আজ ছিল মাধ্যমিক 2025-এর বাংলা পরীক্ষার প্রথম দিন। তো আজকে বাংলা পরীক্ষা ছিল এবং এটা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে বাংলা পরীক্ষার প্রশ্নপত্র আজকের মাধ্যমিকের। তো আজকের এই প্রশ্নে যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে এবং 1 মার্কসের প্রশ্নগুলি রয়েছে সেগুলোর উত্তর তোমাদের সামনে বলবো এবং প্রশ্নপত্রটি ঠিক কেমন এসেছে এবং আমাদের সাজেশন থেকে কতখানি কমন এসেছে সবকটাই তোমাদের আমি জানাবো। কাজে যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে বা পরের বছর মাধ্যমিক দিতে চলেছে, তো সবাই কিন্তু এই ভিডিও দেখতে পারো। তো প্রথম দেখো তোমাদের যে প্রশ্নটি রয়েছে এই সেটের, এবারে কিন্তু অনেক রকম সেট করা হয়েছে, তিনটি বা চারটি করে সেট করা হয়েছে এবং সেখানে নানা রকমের প্রশ্ন আগিয়ে বা পিছিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে প্রথম যে প্রশ্নটি আছে, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে। এর সঠিক উত্তর হবে অপশন গ, আসক্তি বলা হয়। হ্যাঁ, 1.2 আবার তোরা মানুষ হ, বাক্যটি কি বাক্য? বাক্যটি হচ্ছে অপশন ঘ হবে, প্রার্থনা সূচক বাক্য। আচ্ছা, 1.3 ভাববাচ্যে প্রাধান্য পায়, ভাববাচ্যে প্রাধান্য পায় হচ্ছে অপশন ঘ, ক্রিয়ার ভাব। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এটা এবছরের জন্য। 1.4 হচ্ছে আমি তোমাকে বইটা দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? একেবারে সহজ প্রশ্ন দিয়েছে, এটা হচ্ছে তোমার কর্তৃবাচ্যের উদাহরণ। আচ্ছা, এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে একের দাগের পাঁচের প্রশ্নটি। একের দাগের পাঁচের প্রশ্নতে বলা হয়েছে যে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? তো উত্তরটা হবে তোমাদের 4 দণ্ড। ঠিক আছে, ছয়ের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন বলা হচ্ছে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তরটা হচ্ছে অপশন গ, প্রভাতে। 1.7 বা একের দাগের সাতের প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা ছিল। উত্তর হচ্ছে 2 ডজন, অপশন খ। 8 নম্বর প্রশ্ন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, তো ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? উত্তরটা হচ্ছে হাড়, অপশন ঘ। 9 নম্বর প্রশ্ন, তবু লিখেছে, লুকিয়ে লিখেছে, এভাবে লেখার কারণ কি? অপশন গ হবে সঠিক উত্তরের ক্ষেত্রে, যেন নেশায় পেয়েছে। 10 নম্বর প্রশ্ন, নদের চাঁদের বয়স হলো, নদের চাঁদের বয়স কত? উত্তর হচ্ছে অপশন ক, 30 বছর। একেবারে সহজ প্রশ্ন ছিল। 11 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল, এই জায়গাটা একটু প্রবলেম আছে জামার ক্ষেত্রে, তো সঠিক উত্তরটা হবে তোমাদের এক্ষেত্রে রামধনু, অপশন গ। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে 12 নম্বর প্রশ্ন। তো 12 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের যে আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, সঠিক উত্তর হবে তোমাদের অপশন খ, উদ্ভ্রান্ত। 13 নম্বর প্রশ্ন, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করে? উত্তর হবে 1936 সালে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এবছরের। আর 14 নম্বর প্রশ্ন, অনুসর্গ প্রধান কারক হলো। দেখো এক্ষেত্রে বললে এক্ষেত্রে কিন্তু দুটি উত্তরই আমরা দেখলাম, একটা হচ্ছে দুই প্রকারও রয়েছে কোনো কোনো বইয়ে, কোনো কোনো বইয়ে তিন প্রকারও রয়েছে। তো আমাদের মধ্যে দুই প্রকারের প্রাধান্য আমরা দিচ্ছি, দুই প্রকার এই যে উত্তরটা রয়েছে সেটার উপর জোর দেওয়া যাচ্ছে, তবে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু তিন প্রকারও রয়েছে, অর্থাৎ তিন প্রকার উত্তরটাই কিন্তু ফেলে দেওয়া যাচ্ছে না। ঠিক আছে, দুই প্রকারও রয়েছে, এটারও বেশি জোর দেওয়া হচ্ছে। এবার বোর্ড যে কোন উত্তরটা সিলেক্ট করবে সেটা তাদের উপর ডিপেন্ড করছে। ঠিক আছে, তবে আমাদের মধ্যে দুটো উত্তরই ঠিক, কোনোটাই ভুল না, দুই প্রকারও হয় তিন প্রকারও হয়। হ্যাঁ, তো কোনো কোনো বইয়ে দুটোই কিন্তু রয়েছে।
তো 15 নম্বরের যে প্রশ্ন সেটা হচ্ছে যে বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? উত্তরটা হবে কর্তৃকারক, অপশন খ। 16 নম্বর প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? খুব ভালো প্রশ্ন একটা, উত্তর হচ্ছে দ্বন্দ্ব সমাসে। 17 নম্বর প্রশ্ন, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলে? এই ডেফিনেশনটা বা সংজ্ঞাটা যারা মুখস্থ করেছো তারা অবশ্যই পারবে, সেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস বলা হয়। আচ্ছা, এবার হচ্ছে দুয়ের দাগের প্রশ্ন, যে কোনো চারটি তোমাদেরকে করতে হয়, তোমাদের পাঁচটি দেওয়া থাকে। তো প্রথম প্রশ্ন হচ্ছে নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? ঠিক আছে, লেখকের প্রকৃত নাম কি? তো নদীর বিদ্রোহ গল্পটি লিখেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় এবং তার প্রকৃত নাম দেখো আমি লিখে রেখেছি, উত্তরটা হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, এর পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে 2.1.2, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিল? বলেছিল যে বাবা তাকে মারতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে 3 নম্বর প্রশ্ন, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা কিসের কথা ওঠে? এখানে যে কথাটি উঠেছিল এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এবছর, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। কথাটা হচ্ছে তোমাদের মেশো তপনের লেখার প্রশংসা করেছেন এবং সেটা ছাপানোর কথা বলেছিলেন, এই কথাটা উঠেছিল। তারপর হচ্ছে তোমাদের 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন বলেছে তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? উত্তর হচ্ছে গিরিশ মহাপাত্রের জামিন হতে পারেন। 5 নম্বর প্রশ্ন, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? পরম সুখ বলতে হচ্ছে যে সকল সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াটাকেই পরম সুখ বলা হয়। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের কবিতা থেকে, কবিতার অংশ থেকে 5টি প্রশ্ন দিয়েছে এবং সেখানে তোমাদের যে কোনো 4টি করতে হবে। প্রথম প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? উত্তর হচ্ছে রূপের কলা। 2 নম্বর প্রশ্ন, যথা বৃহন্নারূপী কিরীটি, কিরীটি কে? কিরীটি হচ্ছে অর্জুন। সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? এটা আমি বলেছিলাম ইম্পর্টেন্ট, এটা তোমরা পেয়ে যাবে। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করেছিল? এটা দেখো, দিনের অশুভ ধ্বনিতে দিনের অন্তিমকাল বা শেষ সময় ঘোষিত হয়েছিল। অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কি হবে গান করবে, এটা তোমাদের কিন্তু বইয়ে সরাসরি রয়েছে। আচ্ছা, এবার হচ্ছে 2.3, এখান থেকে দেখো পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হচ্ছে তোমার অর্থকে সুস্পষ্ট এবং সংক্ষেপ করা। তার পরবর্তী প্রশ্ন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন, কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে দেশি ভাষা সরকারি কাজে চালানোর জন্য মুশকিলে পড়েছে। ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? উত্তর হচ্ছে লিপি কুশলীদের বলা হয়। তার পরবর্তী প্রশ্ন, ব্যাস ব্যাস বাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম, তো বক্তা ভ্যাবাচাকা খেয়ে গেলেন কেন? উত্তর হচ্ছে বিভিন্ন রকমের কলমের নাম দেখে বা শুনে তিনি ভ্যাবাচাকা খেয়ে গেছিলেন। এবার হচ্ছে ব্যাকরণের যে পোর্শনটা রয়েছে, দেখো ব্যাকরণের যে পোর্শন রয়েছে বেশিরভাগ কিন্তু ইজি এসেছে, তোমাদের বইয়ে থেকে অধিকাংশ পেয়ে যাবে। ঠিক আছে, ভাববাচী রূপান্তর মানে বাচ্য পরিবর্তন বা বাক্য পরিবর্তন, এগুলো বলেছিলাম যে আসবে। তো এই যে ব্যাস বাক্য কাকে বলে সরাসরি পেয়ে যাবে। অনুসর্গ যোগে করণ কারক একটু উদাহরণ, খুবই সহজ দিয়েছে, অপাদান কারকের শূন্য বিভক্তির একটা উদাহরণ, এটা কিন্তু টেস্ট পেপারে অনেক জায়গায় ছিল, ঠিক আছে। এই যে আছে কদাকার পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম, এটা হচ্ছে তোমার কদাকারটাকে তুমি এইভাবে লিখতে পারো যে কু যে আকার, ঠিক আছে, এটা হচ্ছে তোমার বহুব্রীহি সমাস, ঠিক আছে। বাকি মোটামুটি যতগুলো রয়েছে সব বই থেকে আছে। হ্যাঁ, তবে এই যে একটা প্রশ্ন রয়েছে প্রত্যেককে ব্যাস বাক্য সহ সমাসের নাম, এক্ষেত্রে ব্যাস বাক্য সহ সমাস এটা করা যাচ্ছে না, ঠিক আছে, কে যুক্ত রয়েছে প্রত্যেকের সাথে এটা করা যাচ্ছে না, এটা আমাদের মতো উত্তরটা কোশ্চেনটা কিন্তু ভুল আছে। সুতরাং এই কোশ্চেনটা যারা অ্যাটেম্প করবে তাদের কিন্তু নম্বর দিয়ে দেওয়া দরকার, কারণ এটাকে ব্যাস বাক্য সহ সমাস করা যাবে না, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী দেখো তিনের দাগে দেখো দুটি প্রশ্ন এক্ষেত্রে এসেছিল, ঠিক আছে, দুটি প্রশ্ন এক্ষেত্রে এসেছিল। তো আমাদের সাজেশন থেকে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটা কিন্তু হুবহু কমন এসেছে। তিনের দাগের দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে সেটা কিন্তু আমাদের সাজেশন থেকে কমন চলে এসেছে। মোটামুটি অনেকগুলো প্রশ্নই কিন্তু কমন এসেছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো চার দাগে দুটি প্রশ্ন দিয়েছিল, 150 শব্দ লিখতে হবে, যে কোনো একটা লিখতে হবে। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটা কমন এসেছিল, যারা সাজেশন আমার ভিডিও দেখোনি তোমরা মিলিয়ে নিতে পারো, সেখানে আমার কিন্তু সরাসরি এগুলো দেওয়া ছিল। তারপরে যে পাঁচের দাগে দুইয়ের প্রশ্নটা কিন্তু দেওয়া ছিল যে নমি পুত্র পিতার চরণে করজোরে কহিলা, এটা কিন্তু দেওয়া ছিল। আচ্ছা, ছয়ের দাগে যে দ্বিতীয় প্রশ্নটি রয়েছে, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, এটা কিন্তু আমাদের সাজেশনের প্রশ্ন ছিল। আচ্ছা, মোটামুটি এখান থেকে যে প্রশ্নগুলি আছে সবই সাজেশনে ছিল। হ্যাঁ, তবে কোনি থেকে প্রথমেরটা এবং দ্বিতীয়টা ক্ষিতীশের চরিত্র আমি বারবার বলেছিলাম এবার আসতে পারে, ক্ষিতীশের চরিত্র এবং কোনির চরিত্র দুটোই আমি দিয়েছিলাম। তো ক্ষিতীশের চরিত্র এসেছিল এবং গাছের অনেক দূরে উঠে গেছি মই কেড়ে নামতে পারবো না, এই প্রশ্নটিও আমি কিন্তু দিয়েছিলাম, ঠিক আছে। আর এখান থেকে আমাদের প্রথম প্রশ্নটি এসেছিল আজ আমাদের কাছে এই ভিক্ষা যে, এই লাইনটি ধরে কিন্তু প্রশ্ন আমি দিয়েছিলাম, ঠিক আছে। এটা বাংলায় অনুবাদ করো, এটা আমাদের সাজেশন থেকে আসেনি, তবে এটা আমি যেটা দেখলাম যে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইটি রয়েছে সেখান থেকে কিন্তু হুবহু এটা ছিল। আচ্ছা, এখান থেকে যে সংলাপ প্রতিবেদন রয়েছে সেখান থেকে মোটামুটি আমরা সমস্ত কিছু কমন পেয়ে গেছি। এখান থেকে কিন্তু দুটোই কমন আমাদের সাজেশন থেকে দেওয়া হয়েছে, দুটি কিন্তু কমন হুবহু চলে এসেছে। আচ্ছা, এখানে যে সমস্ত রচনাগুলি রয়েছে চারটি, সেখান থেকে তোমাদের যে কোনো একটা করতে হবে। তো এখান থেকে দেখো চরিত্র গঠনের খেলাধুলার ভূমিকা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান এবং বন সংরক্ষণ, এই তিনটি প্রশ্ন কিন্তু হুবহু একেবারে তিনটি রচনা কিন্তু চলে এসেছে। তো এই ছিল আজকের মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র। যদি কোনো উত্তর তোমাদের ভুল বলে মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরলাম উত্তর সহ। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর কালকে যদি ইংলিশ প্রশ্নপত্র আমাদের হাতে আসে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।